রাষ্ট্রপতি এবং ডামি এমপি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ যে পালিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়, এর প্রতিবাদে
আমাদের এই দাবি প্রধান উপদেষ্টা বরাবর। আমাদের দাবি হলো গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তারা সেটি না করে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামিদেরকে পালিয়ে যেতে, দেশ ছেড়ে যেতে তারা সহযোগিতা করছে। এর প্রতিবাদে আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমাদের পদযাত্রা এবং ঘেরাও কর্মসূচি। আমরা বের হয়ে
আটচল্লিশ ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
দালালেরা করেছে না, এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।